এত বেলা হইল, মহারাজের এখনো ঘুম থেকে ওঠার কোনো নাম গন্ধ নেই। শিক্ষা আজকের আগে উঠতে শুরু করেছি, তুই পা এখন এক জায়গায় করতে পারো করতে পারলাম না আমি, এখনো যোগ করতে পারলাম না। এই এই মুখ পোড়া কুকুর, মরার জায়গা পাস না, যত মরণ এইখানে। হুম, সব
ও বউ, বউ রে, ও
কি হলো হলো নাকি? সাত সকালে তো সারা চেঁচাচ্ছ কেন? বাপরে বাপ, পুরুষ মানুষ বটে, রাতের বেলা যতবার বাইরে বেরোবে ততবার ও খেদির মা আমার সঙ্গে একটু বাইরে চ না, কি আমি পেশাব করবো। সারা রাত দুই চোখের পাতা এক করতে পারলাম না, একটু চোখ বুঝেছি কি
খেদিমা, এ বউ,
একদম মুখ লক কইরা বসে থাকো। সারা জ্বালিয়ে স্বাদ মেটেনি, সকাল হয়েছে কিনা অমনি শুরু হয়ে গেছে, আমার হাড় মাংস জ্বালিয়ে খাচ্ছে। বাপরে বাপ, বাপ যে আমার কি দেখে বিয়ে দিয়েছে কে জানে। এর আমার পা হাত পা বাইন্দা নদীতে যদি ফেলাই দিত তাও শান্তি পাইতাম, ওই হাড় মাংস জ্বালাই দিচ্ছে বেটা।
এ খেদিমা, কানে শুনতে পাস না নাকি?
আসতেছি বাবা আসতেছি, এই সকালবেলা উঠে বাসি কাজ করবো তারও তর সয় না, মোটে তর সয় না। বিনা পয়সার দাসীমা দিয়ে রেখেছো, মহারাজ তো ওই হুকুমটা শুনতে হবে। কি কবা কও দেখি, আমার সকালে সমস্ত বাকি কাজ পড়ে রয়েছে। হ্যাঁ, গত নয় তার খাইতে হয় না।
খেদিমা রে, আমার মনে কর বাঁচা হবে না রে। খেদিমা রে, কত আশা করে একটা ছেলে মেয়ের মুখ দেখবো বলে আশা করে তোর নাম রেখেছিলাম খেদির মা। তা আমার মনে করে আর বাপ ডাকশোনা হলো না রে।
সাত কাল গিয়া এক কাল আছে, এই বুড়ো বয়সে তোমার ভীমরুতি যাচ্ছে, মরার মতো কি এমন কাণ্ড ঘটছে শুনি এক্ষুনি।
খেদির মা রে, কাল রাতে অন্তত পঁচিশ বার পেশাব করতে উঠতে হয়েছে। আমার মনে হয় আমার কঠিন ব্যায়াম হয়েছে রে, আমি বোধহয় আর বাঁচবো না রে।
হ্যাঁ রে মিনসে, আমার কতদিন ধরে বলতেছি আমার শরীরটা খারাপ লাগতেছে, মাথা ঘুরোচ্ছে, বমি বমি পাচ্ছে, সেই বেলা ডাক্তার দেখাতে পারলি না পয়সা খরচ হওয়ার ভয়তে। হ্যাঁ, তোর পয়সা তুই চিতেই তুলে রাখ, নিজের বেলা কয়বার পেশাব করতে গেছে সেই বেলা ডাক্তার।
এই জন্যই মাইয়া চাউল পাওয়ালের সাথে কোনো পরামর্শ করতে নেই।
আরে কি আমার বাহাদুর পুরুষ মানুষ রে, মায়া চল এক পাও না হইলে বাইরে বেরোতে পারো না, সন্ধ্যা হইলেই উঠোনে যাইতে গেলে ও খেদির মা আয় না একটু বাইরে যাব।
আর দেখ এই কিসের মধ্যে কি কয়, এই লোকজন শুনলে কি কয় রে শালোর বিটি।
হেই হেই যা যা, যত সব মরণ এই সীতার মধ্যে। হ্যাঁ
ডাক্তার, ও ডাক্তার, ও বুধো ডাক্তার,
কে কে কে? ও তুমি? তোমার কোনো আক্কেল আছে? এইভাবে কেউ দেখে?
কি করে বুঝবো বল, বসবো বলো? এই দিনের বেলা তুমি ভেন্ডি খাবা?
থাক থাক, তোমার বাহাদুরি আমি জানি। সন্ধে হলে পেচ্ছাপ করতে গেলে বইয়ের হাত ধরেই বেরোতে হয়। আচ্ছা, কি জন্য এসেছ সেটা বলো।
তুমিও যেমন ডাক্তার, এই জরুরি না হলে কেউ তোমার কাছে আসে। যত গন্ডগোল ওই শালোর পেস্তাবে।
মানে?
গত রাতে এই নাই নাই করে পঁচিশ বার মূর্তি উঠতি হয়েছে।
তাহলে তো সত্যিই বিপদ।
ভালো একটা ওষুধ দাও তো ডাক্তার।
হম, এ তো টেস্ট না করে ওষুধ দেওয়া যাবে না, এ তো পুরো সুগারের লক্ষণ।
মানে? হ্যাঁ বলো কি ডাক্তার?
তোমরা সব মুখ্য সূক্ষ্ম মানুষ, ওসব তোমরা বুঝবা কি? শোনো হুদো, কাল সকালবেলা প্রথম পেচ্ছাপ বোতলে ভরে নিয়ে আসবে। আগে আমি টেস্ট করে দেখি, তারপরে ওষুধ।
হ্যাঁ বলো কি ডাক্তার? তাহলে ডাক্তারি করতে গেলে ওই মাইয়া সাবাল পাওয়ালেরও পেশাব তোমার টেস্ট করে দেখতে হয়।
ছি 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 ছি, ওরে গাধা, তুমি যা ভেবতেছ তা না, তোমার পেচ্ছাপ খেতে যাব আমি কোন দুঃখী। মুখ ওই ল্যাবরেটরিতে যন্ত্র দিয়ে তবে টেস্ট করবে।
ও তাই বলো, আমি ভাবলাম।
এই ছি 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 ছি, এই বেরো বেরো, যত সব সকালবেলা তুই বমি না তুলিয়ে ছাড়বি না দেখছি। শোনো, পেচ্ছাপ টেস্ট কিন্তু ওই বিনা পয়সা হবে না বলে দিলাম। তুমি যা কেপ্পন মানুষ।
আরে না না ডাক্তার, কি যে তুমি বলো না, এই আমি জীবন মরণ সমস্যায় আছি, আমি কি আর তোমার সাথে এই বেলায় ধার বা কি করি? তাহলে আসি ডাক্তার।
বুড়ো মিনসে কোথাকার, বলি কি এবার একটা গ্যাস নাও। তা কে শোনে কার কথা? খাটের মরা, সেদিকে কোনো হেলদোল নেই, কিনা পয়সা খরচ হবে। হাত পা পুড়িয়ে আমি আর রান্না করে খাওয়াতে পারবো না। রাত দুপুরবেলা উঠে আমাকে রান্না করতে উনুনের পাশে আসতে হয়। সকাল হতি না হতি হরিদাস পাল্টে গরম ভাত দিতে হয় আমায়।
এদিন মা, এ বউ,
কি হয়েছে আবার নতুন করে কি হলো?
এই যে পেচ্ছাপের শিশি থাকলো, এই ভূত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে,
কেন পেশাব দিয়ে ভূত ডাক্তার আবার কি করবে?
টেস্ট করবে পেচ্ছাপে কতটা চিনি আছে দেখার জন্য। এই রে, এই যা পেটে আবার মোচড় মারতেছে, আমি একটু ঘুরিয়ে আসি, তুই পেচ্ছাপের শিশি কোন দেখিস।
নিজের বেলা আটি সুটি, পরের বেলা সিমটি কাটি। পেশাবে কতটা চিনি আছে তার জন্য পয়সা খরচ করতে হয়। অথচ আমি কতদিন ধরে বলতেছি, দাঁড়াও।
এই বললাম না সাউন্ড করবি। এই মা, এ আমার সে পেচ্ছাপের শিশি করে।
ওই যে ওনি।
এই বললাম না সাউন্ড করবি।
আমি যাই রে।
দাঁড়াও, একটু খাইয়ে উদ্ধার করে যাও।
আরে পরে খাবো কোন, ওই ভূত ডাক্তার চলে গেলি বিপদ হয়ে যাবে রে।
পুরো মিনসে কোথাকার।
ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, মনে হচ্ছে উনি অজ্ঞান হয়ে গেছে। ডাক্তার, ও ভূত ডাক্তার, ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? আমি কোথায়?
এই তো তোমার ডাক্তারখানায়।
ও তুমি বুঝো, তোমার জন্য আমার ফিট লেগে গেছে।
হ্যাঁ
যত সব অসভ্য জানোয়ার ইতর কোথাকার।
হ্যাঁ, আমি আবার কি করেছি?
তুমি কি করেছ? তোমার তোমার আমার এই যে ফিট লেগেছে, তোমার এই টেস্ট রিপোর্ট দেখে।
হ্যাঁ, ওরে বাবা রে, কি হয়েছে কি হয়েছে? ও ডাক্তার, কি হয়েছে? তাহলে কি আমার কঠিন ব্যাপার হয়েছে?
কঠিন তো বটে। শোনো, ডাক্তারি পাশ দেয়নি বটে, কিন্তু চল্লিশ বছর ধরে এই কোমর ভাঙা মানুষের আমি চিকিৎসা দিয়ে এসতেছি। এমন ধারা রোগ আমি বাপ কেলেও শুনিনি বাপু।
কি বলতেছো ডাক্তার? তাহলে কি আমার বাঁচার রাস্তা নেই?
কাজলুদি, ও কাজলুদি, কই গো? এসব তার কিস্তি দাও,
বসো স্যার, আগে একটা চা বানাই দি, খাও, তারপর দিচ্ছি।
তাড়াতাড়ি করো, আমার কিনা আরো অনেকবার যেতে হবে।
আচ্ছা হুদো, তুমি একটা কথা বলো তো, এই পেচ্ছাপ কি তোমার?
ডাক্তার, এ তুমি কেমন ধারা কথা বলতেছো বলো দেখি? আমি কি মেথর নাকি যে যা তার পায়খানা পেচ্ছাপ আমি বইয়ে নিয়ে বেড়াবো?
তা তো ঠিক, কিন্তু কথা হচ্ছে আচ্ছা হুদো, এই জামাটা তোলো দেখি, তোলো। এই এই লাভ মারো, বৈশা লাভ মারো। হ্যাঁ এই হুদো, তোর পেটে কি কিছু মনে হয়?
হ্যাঁ হয়তো, নালে কি তোমার কাছে আসি? এই কেমন যেন মনে হচ্ছে গো।
এই বলছি, তোর পেটে কি কিছু নড়াচড়া করতেছে?
হ্যাঁ গো, করতেছে।
তা আচ্ছা, তোর এই মাথা ঘোরা, বমি বমি ভাব?
হ্যাঁ এই করে তো, এই তো আসার সময় আমার মাথা ঘুরতেছিল। ওরে আরে আমার কি করতেছে গো, আমার কি করতেছে গো।
ব্যাস হয়ে গেল।
ও ডাক্তার, আরে আমার কি হয়েছে বলবে তো?
হবে আবার কি, তুমি তিন মাসের গর্ভবতী।
হ্যাঁ কি বলতেছো গো ডাক্তার?
আমি কি আর বলতেছি, বলতেছে তোমার ওই টেস্ট রিপোর্ট। তিন তিনবার টেস্ট করার পরেও সেই একই রিপোর্ট। বাপরে বাপ, এমন ধারার বেটা ছেলে আমি কোশ্চিন কালে শুনিনি।
ডাক্তার, শুনেই তোমার পেটের মধ্যে কেমন ছটফট ছটফট করতেছে, এখন উপায়?
এখন আমি কি করি? এ তো সিজার ছাড়া কোনো পথ নেই।
হ্যাঁ বলো কি ডাক্তার, সিজার? ওরে বাবা রে।
এ হুদো, এ হুদো, আরে এ হুদো।
স্যার, স্যার এই নাও চা।
বিজলি বৌদি পাঁচশো টাকা, শ্যামলী বৌদি
স্যার বলছিলাম চাটা ঠিক আছে তো?
পাঁচশো টাকা। হ্যাঁ
স্যার চাটা কেমন হয়েছে? মানে চিনি মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ, মিষ্টি ঠিক আছে, কিন্তু একটু নোনতা নোনতা লাগে।
ও তাহলে সুগার হইছে, তাহলে একটু কমের মধ্যে আছে।
মানে কেন বলো তো?
না স্যার, আসলে বিনা পয়সায় টেস্ট করছিলাম তো, তাই স্যার।
টেস্ট মানে?
স্যার আমার হরিদাস পালের সুগার হয়েছে, ভূত ডাক্তার কইছে পেশাব টেস্ট করতে হবে, তাই ভাবলাম পেশাব দিয়ে তোমার চা বানাই দিছি।
তো কেমন মিষ্টি হয়েছে খাইলেই তো বোঝা যাবে মিষ্টি কম আছে না বেশি আছে, তাই বিনা পয়সায় টেস্ট কইরা নিলাম।
তোমার কিস্তি আমি পরে নেবো ওখানে, আগে ডাক্তারখানার থেকে বমি করে আসি।
যাক বাবা, বিনা পয়সায় টেস্ট তো হইল। সুগার আছে, একটু কম আছে।
ও কাজলি মোদি, আরে শিগগির একটা বিছানা পেতে দাও তো।
কি হয়েছে? ওরে সর্বনাশ, আমারে কি সর্বনাশ হইল রে, কি সর্বনাশ হইল, ওরে আমারে কি সর্বনাশ হইল, কি সর্বনাশ হইছে রে আমার, কি সর্বনাশ হইল।
কান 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 রে বউ, জোরে জোরে কান, আমি শেষ। আমার আমার আর বাঁচার রাস্তা নেই রে বউ, আমার আর বাঁচার রাস্তা নেই।
কি হইছে বাবা, তো কি হইছে?
ওরে বউ রে, এতগুলো বছরে তোর যা হয়নি তাই আমার হয়েছে রে। ওরে মনি রে, তুই হয়েছিস এখন তখন আমার পেটে এসেছিস কেন রে? ওর কারো পেট চুকি দেখিস নি? ওরে মনি রে, ওরে মনি রে, তুই ঢুকেছিস তো ভালো কথা, এখন বেরোবি কোন পথে? মনি রে, তুইও বাঁচলি রে, আর আমারও বাঁচতে দিলি রে।
ও ডাক্তার, কি আবল তাবল বকতেছে, কি হইছে বলবে তো? টেস্ট রিপোর্টে কি হইছে রিপোর্ট?
আরে কি আর হবে গো, এই কলি যুগ উল্টে গেলি যা হয়।
কি হইছে বলবে তো?
আমাদের হুদো তিন মাসের গর্ভবতী।
সত্যি ঠিক কইতাছো তুমি?
তবে শালো, তাহলে কি আমি এমনি এমনি? ওরে বাবা রে, ও ডাক্তার, কিন্তু এখন এত বেরোনোর জন্য ছটফট করতেছে। চলো, আমার বিপদটা তোর হাসি পাচ্ছে। ও ডাক্তার,
ও কেদির বাপ, যাও বাজার দিয়ে মিষ্টিটা নিয়ে আসো তো দেখি।
এ কি বলে কি গো?
হ্যাঁ গো, ওই টেস্ট রিপোর্টটা আমার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমারে রিপোর্ট তার পয়সা খরচ করে তুমি করবে নে, তাই সেই সুযোগে আমি আমার টেস্ট রিপোর্টটা করাই নিলাম।
ও ডাক্তার কেদির মা, তোর ছেলে পেলে হয় না বলে আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, আর করবো না। এই ছেলে হোক আর মেয়ে হোক, নাম কিন্তু ওই কেদি হবে। সাত রাজার ধন এক মানিক।